আপনি কি জানেন আমাদের শীতে গা গরম রাখার যে নরম আর আরামদায়ক কম্বল বা পোশাক আমরা ব্যবহার করি, তার পিছনে লুকিয়ে আছে এক আশ্চর্য যাত্রা। ভাবুন তো, মাঠে দৌড়ানো, ঘাস খাওয়া একেবারে নিরীহ আর মিষ্টি ভেড়া, আর সেই ভেড়ার গা থেকে ওঠা পশম আর চামড়া একদিন পরিণত হয় এক নরম তুলতুলে পোশাকে। আজ আমরা একই সাথে চলবো সেই কারখানায়, যেখানে ভেড়ার চামড়া আর পশম থেকে তৈরি হয় অসাধারণ উষ্ণ আর নরম পোশাক বা কম্বল। ভেড়া মানুষের ইতিহাসে এক অবিশ্বাস্য বন্ধু। হাজার বছর ধরে মানুষ ভেড়া পুষে আসছে শুধু মাংস বা দুধের জন্য নয়, বরং তাদের নরম লোমের জন্য। বিশেষ করে ইউরোপ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভেড়ার সংখ্যা লাখ লাখ। ভেড়ার পশম এতটাই নরম আর গরম ধরে রাখতে সক্ষম যে শীতপ্রধান দেশগুলোতে এর বিকল্প নেই। প্রতি বছর 2 বিলিয়ন কেজির থেকেও বেশি ভেড়ার পশম সংগ্রহ করা হয়, আর এই ভেড়ার পশম দিয়েই আমাদের জন্য শীতের নরম পোশাক ও কম্বল বানানো হয়। আজ আমরা দেখব কিভাবে ভেড়ার লোম দিয়ে এত সুন্দর সুন্দর শীতের পোশাক তৈরি করা হয়, আর এজন্য আমাদেরকে যেতে হবে নিউজিল্যান্ডে। পশম তৈরিতে নিউজিল্যান্ডে পুরো বিশ্বে 3 নম্বরে। প্রথমে জানতে হবে ভেড়ার শরীর থেকে লোমগুলো কিভাবে কাটা হয়। শুরুতেই ভেড়াগুলোকে এক জায়গায় করা হয়। প্রতি বছর বসন্তকালে নিউজিল্যান্ডে ভেড়ার শরীর থেকে বিশেষ যন্ত্র দিয়ে সাবধানে পশম কেটে ফেলা হয়। পশম কাটার জন্য স্পেশাল লোককে ডাকা হয়। তারা অনেক নিখুঁতভাবে ভেড়ার থেকে পশমগুলো আলাদা করে। এই প্রক্রিয়াকে বলে শিয়ারিং। প্রথমে পেটের দিকে ছোট আর ময়লা পশমগুলো কেটে ফেলা হয়। সাধারণত এগুলোর দাম একটু কম। তারপর পিঠের পশম কাটে। পিঠের পশমগুলো দেখতে সাদা আর খুব ভালো হয়। তারা খুব ভালোভাবে ভেড়ার গা থেকে পশমগুলো আলাদা করে। একটা ভেড়ার কাজে শেষ হলে তারা আরেকটা ভেড়ার কাছে যায়। এভাবে তারা সারাদিন পশম কাটে আর প্রতিটি ভেড়ার পশম কাটার জন্য কিছু করে টাকা পায়। ভেড়াকে কোনো ক্ষতি করা হয় না, বরং এটা তাদের জন্য ভালো, কারণ শীতে গা গরম রাখলেও গরমে উল ভারী হয়ে যায়। এই ভেড়ার শুধু পশম ব্যবহার করে যে শীতের কাপড় তৈরি করা হয় এমন না, অনেক সময় ভেড়ার চামড়াও ব্যবহার করা হয়। বিশেষত পুরনো ভেড়া বা যেগুলো মাংসের জন্য জবাই করা হয় তাদের চামড়া বিশেষভাবে প্রসেস করে ব্যবহার করা হয়। চামড়াটা আলাদা করার পর সেটাকে টেনিয়া ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে ভেড়ার চামড়া প্রথমেই পরিষ্কার করা হয়। মাটির দাগ, রক্ত বা বাড়তি চর্বি সবকিছু মেশিন দিয়ে তুলে ফেলা হয়। তারপর সেটা রাসায়নিক দ্রবণে ডুবিয়ে রাখা হয়, যাকে বলে টার্নিং প্রসেস। এতে করে চামড়া শক্ত, টেকসই আর দীর্ঘদিন ব্যবহারযোগ্য হয়ে ওঠে। অন্যদিকে ভেড়ার পশমগুলো ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে বড় বড় মেশিনে ধোয়া হয়। এই ধাপে পশমের ভিতর থেকে ধুলা, কাদা, তেল আর অন্য ময়লা সব পরিষ্কার হয়ে যায়। তারপর মেশিনের মাধ্যমে পশমকে শুকানো হয়। শুকিয়ে গেলে সেটা হয় তুলার মতো নরম। পরিষ্কার করা পশমকে পরে মেশিনে ফেলে সুতা বানানো হয়। একে বলে স্প্রিং প্রসেস। এতে ভেড়ার পশম ধীরে ধীরে মজবুত আর তুলতুলে সুতায় পরিণত হয়। সেই সুতাগুলোকে বিশাল মেশিনে বোনা হয়। মেশিনের শব্দ খুব জোরালো হলেও চোখে লাগে এক অসাধারণ দৃশ্য। হাজার হাজার সুতা একসাথে মিলেমিশে তৈরি করছে চওড়া চওড়া কাপড়, আর এই কাপড়ই হলো কম্বল বা পোশাকের মূল অংশ।
কিছু বিশেষ কম্বল আর পোশাক থাকে যেখানে ভেড়ার চামড়ার ভেতরে আর উপরে থাকে পশমের কাপড়। এর ফলে শীতের পোশাকগুলো হয় একদিকে নরম, অন্যদিকে টেকসই এবং শীত আটকানোর ক্ষমতা অনেক বেশি। শীতের পোশাক শুধু গরম রাখার জিনিস নয়, এটা আজকাল একটা ফ্যাশন হয়ে উঠেছে। তাই ফ্যাক্টরিতে বিশেষ রং করার সেকশন থাকে। এখানে কাপড় বা চামড়ায় দেওয়া হয় বিভিন্ন রং, সাদা, কালো, ধূসর, লাল, এমনকি আধুনিক ডিজাইন প্রিন্টও করা হয়। সবশেষে বিশাল টেবিলে এনে কাপড় কেটে কেটে মেশিনে সেলাই করা হয়। কোনাগুলো সুন্দরভাবে সেলাই করা হয় যাতে ছিঁড়ে না যায়। ফিনিশিং সেকশনে প্রতিটি পোশাক বা কম্বল পরীক্ষা করা হয়, কোথাও দাগ, ছিদ্র বা খুঁত থাকলে সঙ্গে সঙ্গে ঠিক করে ফেলা হয়। সবশেষে সেই নরম উষ্ণ কম্বল বা পোশাক ভাঁজ করে প্যাকেটে ভরা হয়। তারপর সেগুলো পাঠানো হয় দোকানে, আর সেখান থেকে আমাদের হাতে আসে এক একটা সুন্দর শীতের সঙ্গী। ভাবুন তো, মাঠে ঘাস খাওয়া এক ভেড়া, যার চামড়া আর পশম একসময় রূপ নিল আমাদের প্রিয় শীতের পোশাকে। প্রকৃতি থেকে ফ্যাক্টরি হয়ে আমাদের জীবনে আসা এই যাত্রাটা আসলেই অবিশ্বাস্য। পরের বার যখন শীতে গায়ে কম্বল নেবেন, মনে রাখবেন এর পিছনে আছে ভেড়ার অবদান আর ফ্যাক্টরির মানুষের কঠোর পরিশ্রম। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।